সম্মানীয় দর্শক, এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কেন যে তথ্যটা উঠে আসে, সুপ্রিম কোর্টের বিরাট বড় সিদ্ধান্ত, বিএডরাও প্রাথমিকে আবেদন করতে পারবেন, এমনটাই তথ্য উঠে আসছে। এবং সেই সাথে আপনাদেরকে বলে রাখি, টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরোচ্ছে খুব তাড়াতাড়ি। স্বভাবতই টেট পাসের সংখ্যা কিন্তু বাড়তে চলেছে এবং চাকরি এক প্রকার বিরাট কম্পিটিশনের মধ্যে দিয়ে পেতে হবে। পুরো বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে বলি যে বিএডরা প্রাথমিকের যোগ্য যে রায়টা দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা আমি একটু পরে বলছি। তার আগে বলবো যে প্রাথমিকে কত ধরনের ক্যান্ডিডেট বাড়তে চলেছে। প্রাথমিকে মেন ক্যান্ডিডেট বাড়তে চলেছে MAT one five nine four, অর্থাৎ দু হাজার চোদ্দো সাল থেকে যে সমস্ত ছেলেমেয়েরা ছয় নম্বর পাবেন তারা কিন্তু প্রাথমিকে আবার অ্যাপ্লাই করবেন। অর্থাৎ দু হাজার চোদ্দো সাল থেকে যে সমস্ত ছেলেমেয়েরা টেট পাস করছেন তারা কিন্তু পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করবেন। কেননা অনেকে আরটিআই করে তথ্য জেনে নিয়েছে এবং সংখ্যাটা কিন্তু প্রচুর, লাখের উপরে হয়ে যেতে পারে। স্বভাবতই কিন্তু নতুন নিয়োগে বিরাট কম্পিটিশান। এখানেই শেষ নয়, দু হাজার তেইশ সালের যে রেজাল্ট, সে রেজাল্টেরও সুখবর রয়েছে বন্ধুরা। আগামী আগস্ট মাসে দু হাজার তেইশের রেজাল্ট বেরোনোর কিন্তু কথা শোনা যাচ্ছে এবং জেনুইন খবর দু হাজার তেইশ সাল দু হাজার তেইশের যে টেটের রেজাল্ট সেটা আগামী মাসেই কিন্তু বেরোতে চলেছে। স্বভাবত এখান থেকেও কিন্তু টেট পাস করতে চলেছে অনেক ছেলে মেয়ে, সেখান থেকে কিন্তু অনেক ছেলে মেয়ে টেট পাস করে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করবে এবং স্বভাবতই কিন্তু একটা কম্পিটিশান তৈরি হবে। শুধু কম্পিটিশন নয়, বিরাট বড় কম্পিটিশান তৈরি হবে। কেন অলরেডি কিছু ছেলে মেয়ে টেট পাস করে রয়েছে, তাদের সংখ্যাটা নেহাত কম নয়। এখানেই শেষ নয় বন্ধুরা, আরও যে তথ্যটা আপনাদেরকে দেবো সেটা খুব ভয়ঙ্কর একটা তথ্য। কারণ সুপ্রিম কোর্ট যে একটা রায় দিয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগের অংশ নিতে পারবেন দুই প্রশিক্ষণ প্রাপ্য, অর্থাৎ বিএড এবং ডিএলএড দুই প্রশিক্ষণ নেওয়া প্রার্থীরা যদি যোগ্য হয় তাহলে তাদের প্রাথমিক শিক্ষকতা চাকরিতে নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে বাধা নেই। এই ব্যাপারে কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রাখল সুপ্রিম কোর্ট। শুক্রবার শুক্রবার বিচারপতি হৃষিকেশ রায় এস ভি এন ভাটির বেঞ্চ কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করা প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদন খারিজ করে দিয়েছে। দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল ডিএলএড এর পাশাপাশি বিএড ডিগ্রিধারীরাও প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য আবেদন করতে পারবেন। সেই মতো সুকান্ত কোলেসহ কয়েকজন আবেদন করেন যাদের বিএড এবং ডিএলএড দুই ডিগ্রি ছিল। কিন্তু পরবর্তীকালে অন্য একটি মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য স্রেফ ডিএলএড সুযোগ পাবেন, যার ফলে বিপাকে পড়েন উল্লেখিত চাকরি প্রার্থীরা। তারা কলকাতা হাইকোর্টে মামলা করেন। আদালত প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দেয় বিএড এবং ডিএলএড ডিগ্রি থাকা মামলাকারীরা যোগ্য হলে আলাদা প্যানেল প্রকাশ করা যেতেই পারে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আসে প্রাথমিক শিক্ষা পর্ষদ। শুনানিতে হাইকোর্টের নির্দেশকে বহাল রাখলো। অর্থাৎ আপনাদেরকে বলে রাখি, এক কথায় যেটা দাঁড়াচ্ছে, হ্যাঁ, ঘুরিয়ে পেঁচিয়ে যেটা আলটিমেট দাঁড়াচ্ছে, কারণ এই রায় নিয়ে দেখবেন আবার হয়তো কোনো অর্ডার বেরিয়ে আসছে যে যারা দু হাজার বাইশ সালের দু হাজার বাইশ সালে যারা বিএড দেখিয়ে টেট পাস করেছিল তারা যদি পরবর্তী ক্ষেত্রে ডিএলএড করে তাহলে কিন্তু তারা যোগ্য হয়ে যাবেন। এই রায়কে কাজে লাগিয়ে কিন্তু এই রায় আসতে চলেছে এবং সেক্ষেত্রে এটা হওয়া সম্ভব, কেননা দু হাজার চোদ্দো সালের ছেলে মেয়ে যারা পাস করে এখন নিয়োগ প্রয়োগ অংশগ্রহণ করছে তারাও আগে টেট পাস করেছে, পরে ডিএলএড করেছে। স্বভাবতই কিন্তু বিরাট একটা কম্পিটিশন হতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।